আপনারা আসবেন, সশরীরে আসবেন, ঘুরবেন, মনের আনন্দে সুখের গান গাবেন। সকালবেলা বাসারে ভাই, বিকালবেলা ফকির। এই গান সবার জন্য প্রযোজ্য, প্রত্যেকটা মানুষের জন্য, আর শুধু আমার বেলা না। তাই এই কথাই বলবো, যারা খামার করতে চান আসুন, আমার তো গরু নেওয়া লাগবে না, আমাকে একটু বিরক্ত করে যান। যারা বিরক্ত করে না আমি ভালো। তোমাদের ইউটিউবে গরু কিনা অনেকেই মনে করে ক্ষতিগ্রস্ত, অনেকেই মনে করে প্রতারিত। কথা বলছে খুব দুঃখে মনে করে যার মনে করে দুইটা তিনটে গরু কেনার সামর্থ্য ছিল, ওর আজকে বিলীন হয়ে গেছে।
একজন ক্ষুদ্র দুই একটা গাভী পালতে চাই, কি ধরনের গাভী কিনলে, কত দামে গাভী কিনলে আসলে আমাদের মতো এই খামারিরা ভবিষ্যতে লালন পালন করে আমাদের সংসার চালানো সম্ভব? এই ক্ষুদ্র খামারিদের আপনার মতো ভালো ভালো যারা খামারি আছে তাদের পরামর্শ নিয়ে এই ধরনের খামারিরা ভবিষ্যতে গাভী পালন করে নিজেদেরকে স্বাবলম্বী করতে পারবে।
আমি বলবো ওই বোনের গরু নেওয়া লাগবে না, আমার কাছে আসো। কারণ এই সুন্দর একটা কথা বলছেন উদ্যোক্তা যেমন ব্যারিস্টার সুমন এমপি সাহেব বলেন যে উদ্যোক্তা থেকে দলালদের দূরত্ব বেশি। আসলে ঠিক। যেমন মনে করেন আমরা খাইতে দুধ বেচা পাচ্ছি না, আর এসির বাতাস খেয়ে আমাদের কলিজা রক্ত চুষে নিয়েছি। আমি ওই বোনকে বলবো, আমার মা বোনকে বলবো, আমার নতুন উদ্যোক্তা ভাইয়েরা দয়া করে কষ্ট করে আপনারা আসুন, কিছু জানুন, কিছু শিখুন, তারপরে গাভী কিনুন। আর আপনাকে বলতে চাই যে আপনারা মনে করেন কেমন বলবো বলেন, কিছু বলতে গেল অনেক খামারিরা, অনেক ব্যাপারীরা আমার উপর রাগ করে,
হ্যাঁ,
জানোয়ার ভাই এইভাবে বলেন না, আমাদের পেটে লাগতে দেন না। তাও ঠিক, লুটেরা যদি লুট করে খাইতে পারে, ওরা তো ব্যবসা করে খায় না, একটু মিথ্যা কথা বলে। আর বেঁচে থাকার জন্য অনেক কথা বলতে হয়। আপনারা যারা নতুন উদ্যোক্তা, দয়া কইরা আপনারা প্রেগনেন্ট গরু কিনবেন না। এটা আমি সাজেস্ট করছি, বাকিটা আপনাদের ইচ্ছা। আপনারা একটা বাচ্চার 15 দিন 20 দিন বয়স হলে এই গাভীটা কিনবেন, কারণ ওই বাচ্চারা নষ্ট হওয়ার ভয় থাকে না।
আচ্ছা, আপনি বলছেন যে প্রেগনেন্ট গাভী কিনেন না, এর কারণটা কি? প্রেগনেন্ট গাভী কিনলে নতুন উদ্যোক্তার
আপনার যত সমস্যা এলো এই, ব্যবসায়ীরা বেঁচে থাকার জন্য, টাকার জন্য বহুত কিছু করে, এটা করা স্বাভাবিক। লুটেরা লুট করে, ওরা তো ব্যবসা করে খায়। এখন মনে করো সমস্যা রইল, বলতে চাইছিলাম নতুন উদ্যোক্তা, নতুন মা বোনেরা, এখন তো সবচেয়ে বেশি নির্যাতন হচ্ছে গরু কিনতে গিয়া প্রবাসী ভাইয়েরা, যারা মোবাইলে গরু কিনেন তারা কে কেন তোমাদের গালা একটু বলে নেই, দয়া করে তোমরা ক্যামেরা জুম করবে না। যারা ইউটিউবার আছে তারা মনে করো ছোট গরু বড় করো, আর বড় গরু তো তোমার ক্যামেরা আসে না, এটা একটা বিরাট প্রবলেম। যেহেতু নেই বড় গরুটা মনে করছ তোমার ক্যামেরা আসে না, তখন তোমরা ছোট গরুটা বড় করতে পারো, জুম করতে পারো। জুম করাটা বিরাট ক্ষতি। যারাই বাংলাদেশে ইউটিউবার আছেন দয়া করে বাস্তব চিত্রটা ধরে তুলবেন, বাস্তব যেন তো মানুষটা গরু মোবাইলে গরু দেখে এত অন্তপক্ষ ওর বাস্তব নির্ণয় কিছু হইলেও করতে পারে। এখন অনেক ক্যামেরাতেই মনে করা দেখা যায় যে নির্ণয় করার মতো ক্ষমতা আমাদের মাথায় থাকে না। তাই দয়া করে বলবো তোমরা, হ্যাঁ এখন মিডিয়ার যুগ, মিডিয়ায় মনে করো মিডিয়া দিয়ে ব্যবসা বাণিজ্য চলছে। তোমরা খামারের কাছে যাচ্ছ, তোমরা তোমাদেরকে মনে করছো, কারণ তোমাদেরকে বিজনেস করো, মানুষের প্রতারিত না হয়, মানুষের অন্তপক্ষ কিছুটা শান্তি প্রিয়, শান্তিভাবে অন্তত কিছু নির্ণয় করতে পারে। আর দয়া করে আপনারা গরুর দাম কেন বলি না, আরেকটা কাম হেন, গরু না দেখিয়া গরুর দাম বলা, দাম শোনা, এটা খুব হাস্যকর ব্যাপার। কারণ গরু দেখলেন না, মোবাইলে আপনি কি আইডিয়া করবেন? সম্ভব না। খারাপ গরু ভালো করার ক্ষমতা আছে, আর ভালো গরু খারাপ করারও ক্ষমতা আছে। তাই আপনারা আসবেন, সশরীরে আসবেন, ঘুরবেন, মনের আনন্দে সুখের গান গাবেন। সকালবেলা বাসারে ভাই, বিকালবেলা ফকির, এই গান সবার জন্য প্রযোজ্য, প্রত্যেকটা মানুষের জন্য, আর শুধু আমার বেলা নয়। তাই এই কথাই বলবো, যারা খামার করতে চান আসুন, আমার তো গরু নেওয়া লাগবে না, আমাকে একটু বিরক্ত করে যান। যারা বিরক্ত করেন এদেরকে আমি ভালোবাসি।
না, এই যে যার কথা বলেছিলাম, এরকম ক্ষুদ্র খামারিরা এরকম বড় খামারে আসতে ভয় পায় যে এখানে অনেক দামের গরু, অনেক এত টাকা দিয়ে গরু আমাদের পক্ষে কেনা সম্ভব না। এই কারণেই তারা পরামর্শ চাচ্ছে। আপনারা যেহেতু ভালো একটা খামারি সম্পর্কে অভিজ্ঞ, এই জন্য তাদের পরামর্শ নিয়ে তারা হয়তো সামনে পথ।
আপনার আডেনার কথা বলি, গরু মনে করছ আসলে ঠিক মানুষ যে বলে বড় খামার আল্লাহ দিলে বাংলাদেশের শ্রেষ্ঠ খামারই ছিল, যার 6 থেকে 7 টন দুধ ছিল। আজকে মনে করছ আমি তো কোনোদিন মানুষের ভয় পাইনি, আমি কোনোদিন মানুষকে ভয় দিইনি। এই যে মনে করছ সাংবাদিক ভাই সুন্দর একটা প্রশ্ন করছেন যে ছোট ছোট খামারিরা, ছোট ছোট লোকেরা বড় খামার যেতে ভয় পায়, সেই জন্য বলে দিলাম ভাই বোনেরা, প্রিয় প্রিয় উদ্যোক্তারা, যারা উদ্যোক্তা হয়ে আসবেন, ভয়ের কিছু নয়। এই জন্য আজকে 1,60,000 থেকে 5 লাখ টাকা পর্যন্ত অপশন আপনাদেরকে রাখা হয়েছে। যার যেমন পুঁজি আপনি তেমন নিতে পারবেন, অন্তত ভালো পরামর্শটা পাবেন, ভালো গাভীটা পাবেন। আসুন আপনারা ভয় না পাইয়া শিখুন, জানুন। কথা বলছেন গরু হাঁটায়া ক্যামেরা জুম কইরা আপনার নাচায় দেখা লাভ নাই। আমার যেমবা আছে সামনে দেখুন, একদম আপনার মন ভরে দেখুন, চিনা আপনার পয়সা লাগে না। মনে করে যাই যেই নারী যে মেয়েটা সুন্দর আল্লাহ পাক রূপ দিয়ে পাঠাইছে, যদি সে মানুষ হয় তার রূপে গুণে ভরপুর থাকে। সুন্দর কাকে বলে? যেমন আমার ছেলের জন্য একটা পাত্র খুঁজছি, একটা মেয়ে খুঁজছি, আমি ছেলেকে বিয়ে দেব, কিন্তু আমি সবাইকে বলি সুন্দর একটা মেয়ে চাই, সুন্দর একটা মেয়ে চাই। আচ্ছা সাংবাদিক ভাই, খালি রূপই সুন্দর না, তার রূপ তার গুণ, আমি মুসলমান, ইসলামিক মাইন্ড সবকিছু মিলাই যেন সর্বসুন্দরী একটা নারী বলা হয়, সুন্দর সর্বসুন্দরী একটা, আমি যেন মাটিকে শান্তি পাই, আমাকে আব্বাটিকে শান্তি পাই, এরকম একটা মেয়ে চাই।
এরকমই প্রতিটা ক্ষেত্রে আপনারা মনে করেন এই দেখেন, এই যে একটা গাভী, কথা বলছেন, মানুষের মনে করছ এটা যদি আপনার ঝুম করা হয় তো দেখবেন যে এই অহনি আধা মন দুধ হইব। কথা বলছেন না, এটা করা যাবে না, এটা করা যাবে না। এই হাঁটায় মনে করো চেগায় চুগায় ছবি তুললা আপনারা শুধু জুম করে এলাম। যাই হোক, এটা যার যার ব্যবসা ক্ষেত্রে, যার যার ক্যাপাসিটিতে বাসার জন্য কত মানুষ কত নাকি করে।
না, এই যে আপনি একটু আগে বলেছেন, আপনার কথাই বলি, আপনি বলছেন যে আমি ছেলে বিয়ে করব, সুন্দর একটা মেয়ে চাই। মানুষ যখন গাভী কিনবে সে সবচেয়ে সুন্দর গাভীরাই কিনতে চায়, ভালো গাভী কিনতে চায়। সেই কারণে আমরা চাই যে একটা সুন্দর জিনিস দেখানোর জন্য সে দেখে সুন্দর জিনিস এদের প্রথম পছন্দ করে।
আমি সেই কথাটাই বললাম, ছেলের উপর দেওয়ার উদ্দেশ্য এই যে সুন্দর রূপ, অযথা সুন্দর রূপ হয়েছে, যদি অসুন্দর দুধ না হয়, সুন্দর যদি দুধ না হয় তাহলে তো আর সুন্দরের কাছে রইল না।
হ্যাঁ হ্যাঁ
অর্থ কমসে কম 30 কেজি দুধ আসতে হবে,
হ্যাঁ, রূপেও সুন্দর, কাজেও সুন্দর।
কারণ কাজও সুন্দর, এই যে সর্বগুণে সুন্দর।
হ্যাঁ, সেইটা হলো সর্বগুণই সুন্দর,
আসুন জাকের ডেইরী ফার্মে যা পাবেন, এখনো বেঁচে আছে, আমি যেমন বেঁচে আছি, যদি বেঁচে থাকি এই দেশের নতুন উদ্যোক্তারা, নতুন খামারিরা বা নতুন পুরা সবার মুখে হাসি ফুটানোর জন্য যা কিছু দরকার, আমি মরতে হয়ে মরবো, প্রতিবাদ করতে হয়ে করবো।
আচ্ছা আনোয়ার ভাই, আমি আর একটা জিনিস জানতে চাই, এটা আমার কথা না, এই ভিডিও দেখে অসংখ্য কিছু দর্শক মন্তব্য করে, এই মন্তব্য নিয়ে আপনার জানতে চাচ্ছি। এটা হলো আপনার, এটা আপনি ব্যাখ্যা করবেন যে বলতেছে যে জাকের ফার্মে অন্যান্য খামারের যে সর্বোচ্চ দাম বেশি গাভীর দাম, এ বিষয়ে আপনি কি বলতে চান?
দেখেন ওই যে সর্বোচ্চ দাম, যেমন করছে আমার এখানে সবচেয়ে বড় বড় গাভী থাকে, এই জন্য মনে করছে যেভাবে কম দামের গাভী 1,60,000 টাকা গাভী, তাকে দুধ 12 কেজি দেবো, 14 কেজি দেবো, 12-14 কেজি দুধ দেবো, 15 কেজি দুধ দিতে পারি। তাইলে আর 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 এটা এই যে এই কথা বলাতেই এইটাকে মনে করছে দামা চাপা দেওয়ার জন্য। আসুন আপনারা সর্বোচ্চ দাম 1,60,000 টাকা গাভী দিয়ে, আবার দুধও 13-14 কেজি দিব, 15 কেজি হইতে পারে। আসেন, এত অবহেলা জাকের ডেইরি ফার্মের কোনো দরকার মনে করেন না। আপনারা কি চান আপনাদের সেইভাবে দেব। দামের জিনিস দাম দিবেন, দামের জিনিস দাম দিবেন, কথা বলছেন? আপনার যদি ভালো হয়, আমার মেয়া যদি সুন্দর হয়, গয়নাগাটি বেশি ভালো দিতে হবে, কেজি মাইপা নিব। আমার মেয়া যদি সুন্দর হয়, সর্বগুণে গুণান্বিত হয়, তা আমার গরু বাংলাদেশ সর্বগুণে গুণান্বিত, সর্বরূপে রূপিত, আল্লাহ পাক ওদের রূপ গুণ সবকিছু দিয়ে দিছে, সবকিছু ভরপুর। তা আপনারা টাকা দিবেন না কেন? টাকার মাল হলে দিবেন, আসুন দেখুন, টাকার মাল না হলে দিয়েন না।
আপনি সিরে গাঁদা থেকে ফুয়া থেকে অন্য কথার অন্যরকম বলতে হয়, সিরে গাঁদা শুয়া রাশিং এ শুনে আশা করবেন তা তো হয় না। আপনি মনে করেন ভালো গাভী, ভালো ভালো ওজনের, ভালো সুন্দর, ভালো দুধের, সব দিকে মিলে আপনি গাভী চাবেন, মনে করেন আপনি দাম নিবেন আপনি 1.5 লাখ 2 লাখ টাকা, 2.5 লাখ টাকা, এসব গাভী বিক্রি হয়। 2.5 লাখ টাকা মানুষ আশা করতে হয়। এই জন্য বললাম সিরা কাতায় শুয়া রাশিং এ শুনে আশা করেন না, আসেন কম দামে গাভীটা শুরু করেন, সেই রাস্তা আছে। আমার কাছে না আছে আমি দেখাই দেবো, আর আমার কাছে না থাকে আপনারা লইয়া গিয়ে কিনে দেবো, তাতে আপনাকে আমার খাওয়ানো দাম লাগবো না, গাড়ি ভাড়া দাম লাগবো না, আমি দেবো।
আর একটা প্রশ্ন আছে, সেটি হলো অনেক প্রবাসী ভাইরা বলতেছে যে আমরা বিদেশ থেকে হয়তো দেশে এসে কি করব, বা অনেকেই বলতেছে আগে থেকে দেশে আসার আগে আমরা কিছু গাভী পালন করে দেখতে চাই আসলে এই সেক্টরটা কিরকম। এই প্রবাসী ভাইরা গাভী ক্রয় করতে চায় মোবাইলের মাধ্যমে, তারা বলতেছে আমাদের লোক আছে, আমরা লোক পাঠিয়ে গাভী ক্রয় করব। আগে যদি দাম বলতেন বা আমাদের মাধ্যমে আমরা প্রবাস থেকে কিভাবে গাভী ক্রয় করতে পারি এই বিষয়ে যদি একটু পরামর্শ দিতেন।
এই যে তুমি গাভীগুলো দেখাই দাও, ওখানে ট্যাগ নম্বর আছে, বলে দিও। আমার ওই ব্যক্তি ওই ছবিটা দেখাইলে আমি বলে দেবো কোন গাভীটা কি দাও। কারণ মনে করছ আমি বাস্তবে বিশ্বাসী, বাস্তবে বিশ্বাসী। আমিও বললাম ক্যামেরা দিয়ে তোমাদের মোবাইলের মাধ্যমে মানুষের ঠক দিতে আমি চাই না। আমার মুখ খুলল না। এই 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 তোমাদের ইউটিউবে গরু কিনা অনেকেই মনে করে ক্ষতিগ্রস্ত, অনেকেই মনে করে প্রতারিত। কথা বলছে খুব দুঃখে মনে করে যার মনে করে দুইটা তিনটে গরু কেনার সামর্থ্য ছিল, ওর আজকে বিলীন হয়ে গেছে, বিলীন হয়ে গেছে। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। আজকে তোমাকে আমি বলবো, এই যে গরুর মেলা, গরুর হাট, তুমি গাভীগুলো দেখাই দাও, যার যেটা মনে চায়, যার যেটা মনে চায়, আবারও বলি, যার যেটা মনে চায় যে গরু চয়েস করেন আর জায়গা ডেয়ারি ফার্ম কিনতে পারবেন। এই খোলা কথা কোনো বাংলার খামারি বলবেন। ঠিক আছে ভাই, প্রিয় উদ্যোক্তা ভাইয়েরা, প্রিয় আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, আমার মনে করছ দেশবাসী এবং খামারি ভাইয়েরা, সবাইকে মিলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য দু চার কথা বলতে পারি, শেষ নিঃশ্বাস বলতে বলতে ত্যাগ করতে পারি। আসসালামু আলাইকুম।